একটা ঘন জঙ্গলে দুইটি গরু বাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল। তারা সবসময় একসাথে ঘাস খেত, যেখানে যেত একসাথে যেত। জঙ্গলে অনেক হিংস্র জন্তু থাকা সত্ত্বেও কেউ কখনও তাদের আঘাত করার সাহস পেত না, কারণ তাদের ঐক্য খুব শক্ত ছিল। একটি বাঘ অনেক দিন ধরে সেই গরুগুলোর দিকে নজর রাখছিল। সে ভাবছিল, এই মোটা গরুগুলো কত মজাদার হবে যদি একবার ধরতে পারি। কিন্তু যখনই সে আক্রমণ করার চেষ্টা করত, গরুগুলো একসাথে মিলেমিশে তাকে তাড়িয়ে দিত। একদিন গরুগুলোর মধ্যে বড় একটা ঝগড়া হয়ে গেল। একজন বলল, আমার সঙ্গে কথা বলো না। আরেকজন বলল, আমিও তোমার সঙ্গে থাকব না। শেষে তারা আলাদা হয়ে গেল আর যে যার মতো ঘাস খেতে লাগল। এই সুযোগটাই বাঘ লুফে নিল। সে খুশিতে হেসে উঠল, অবশেষে আমার সুযোগ এলো। তারপর সে একে একে গরু দুটির ওপর ঝাঁপিয়ে পড়ল আর তাদের খেয়ে ফেলল। গল্পের শিক্ষা:
একতাই বল, বিভক্তিতে পতন।